Hello friends, Riki's Passion আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে বিয়ের পর আমরা প্রথমবার যাচ্ছি কলকাতায় ঘুরতে। আর আজকে হচ্ছে কত তারিখ? এই যে প্যাকিং হচ্ছে আগের দিন রাতের। কত তারিখ আজকে?
23rd, 20।
মানে 23 তারিখ, 23শে ডিসেম্বর। তো এখন থেকে প্যাকিং ট্যাকিং স্টার্ট করে দিয়েছি, কারণ কালকে ভোর ভোর বেরোবো। ভোর ভোর বেরিয়ে কালকে একটু রেস্ট নিয়ে দুপুরের দিকে তারপর আমরা বেরিয়ে যাব পার্ক স্ট্রিটে একটু ঘোরাঘুরি করতে। ওই যে সৌভিক এখন গোছাচ্ছে, আর আমারও প্যাকিং প্রায় ডান, কিছু কিছু জিনিস নেওয়ার আছে, সেইগুলো নিয়ে নেব। আর এখন খাওয়া দাওয়া করবো। আর এখন বেশি ব্লগটাকে বড় করব না, তো ব্লগটা দেখতে থাকুন, বোনের সাথে দেখা হবে। আর আমরা পার্ক স্ট্রিট ঘুরবো কালকে। হ্যাঁ, তো কোনো দিন এত বছর কলকাতায় ছিলাম, কোনো দিন যাইনি সেইভাবে। তো এই বছর ওরও ইচ্ছা আর বোনেরও ইচ্ছা, ওই জন্য যাব। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক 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 ভালো লাগবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট। ব্যাক ক্যামেরাতে খুব ভালো হয় ভিডিওটা। তো গাইস আমরা এখন চলে এসেছি। আর এই যে সৌভিক আর এই যে আরিয়া কি করছিল, হাই করছে। আর এই যে চিকি আমাদেরকে এখন চাটা পরিবেশন করলো। আর এখন আমরা বসে আছি, আমরা ব্রেকফাস্ট করলাম, জাস্ট ব্রেকফাস্ট করে এই যে আমরা বসে আছি সকলে মিলে দিদার ঘরেতে। হ্যাঁ, খুব এনজয় করছি। তবে সৌভিক একটু চুপচাপ আছে, কিসের জন্য? নতুন নতুন মামা শ্বশুর বাড়ি এসে সৌভিক একটু চুপচাপ হয়ে আছে। তো গাইস এখন আমরা একটু এনজয় করি নিজেদের মতো, তারপর আবার দেখা হচ্ছে। টাটা। দিদাটাও তো থাকবে আমার ব্লগে, দাদু তো নাই। সবাই দাঁড়া, সৌভিক এসো, দাঁড়া আমি একটু দূরে যাই, তাহলে সবাই আসবে।
চলে এসেছি। তো গাইস আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে, আর এই যে কতটা কি শুনতে পাবেন জানি না, তো চলে এসেছি, দেখাই আপনাদের লাইট কি সুন্দর।
এই তো পার্ক স্ট্রিট, এটা দিয়ে যেতে হবে, এটা পার্ক স্ট্রিট।
তো চলুন দেখতে থাকুন, ওরা এখন ম্যাপ দেখছে কোন গলিতে যাবে।
তুই কোন কি বললি এটা?
তো চলুন দেখতে থাকুন। তো আমরা সবাই রেড পরেছি, চিকি পরেছে ব্ল্যাক হোয়াইট, আর আমি আর সৌভিক পরেছি রেড।
প্ল্যানেট পার্ক স্ট্রিট, এই তো এটা দিয়ে যেতে হবে।
চলুন।
অ্যালেন পার্ক থেকে সোজা এগিয়ে যা। অ্যালেন,
তো এই যে দেখুন কিরকম সেজেছে আলো।
চল চল।
চলো পেয়েছো?
হ্যাঁ এটাই অ্যালেন পার্ক, অ্যালেন পার্ক খুঁজেছি।
কি পার্ক?
অ্যালেন পার্ক এটাই,
এই যে এইটা, কিন্তু আমরা ওই রাস্তাটা তো ফিল করতে পারলাম না।
এটাই, এইটাই, এইটাই, এই রাস্তা।
এই রাস্তাটাই ফিল করবো, আয়। ঘুরতে ঘুরতে আমরা এখানে চলে এসেছি কুসুম রোল থেকে রোল খেতে। এখন রোল অর্ডার করছে আর চিকি এখানে দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন রোল চলে এসেছে, চিকেন রোল, তাই তো? চিকেন রোল অনেক গরম, ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে নি আবার কথা হবে।
গরম আছে,
এই যে এটা হচ্ছে আমাদের ফুল টিম, খুব এনজয় করছি আমরা, তাই তো? একদম ফাটাফাটি। আর আমি মাঝে মাঝে, হ্যাঁ কি কিছু শুনতে পাইনি, কিন্তু বললাম একদম খুব এনজয় করছি, তাই তো?
শুনতে পেলাম না কিন্তু একদম।
সেটা বলছি। কিন্তু আমি অনেক রেগে যাচ্ছি মাঝে মধ্যেই, মাঝে মধ্যেই আমি রেগে যাচ্ছি, কারণ হাঁটতে হলে খুব কষ্ট হয়, আর প্রচুর হাঁটতে হচ্ছে ঘোরাঘুরি করে। এই যে পুরো লাইটে লাইট পুরো, দেখো দেখুন।
রিলসেও দিবি, রিলস লম্বা দিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, rikis passion আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেছি। আর আজকে আমরা চলে এসেছি Dakshineswar এ পুজো দিতে। তো সঙ্গে আমার আছে চিকি, দিদা আর সৌভিক। তো এখানেতে সমস্ত কিছু সামান বিক্রি হচ্ছে। তো এখন তাড়াতাড়ি করে পুজোটা দিতে হবে, কারণ অলরেডি বেজে গিয়েছে। কটা বাজে গো বাবাই?
তো এখানে পুজোর সামান বিক্রি হচ্ছে, কিন্তু তবুও আমরা এখানে কিছুই কিনবো না। হ্যাঁ, এখানে এখন মূলো দিয়ে পুজো হচ্ছে। আগের বারেও এসেছিলাম মায়ের সাথে, তখনও সেম ছিল। এখান থেকে আমরা সামান কিনবো না, আমরা কিনবো পুজোর সামগ্রী নিচ থেকে, যেখানে জুতো টুতো সমস্ত কিছু রাখতে পারবো। এই যে এখান থেকে 20 টাকা থেকে স্টার্ট হচ্ছে বলছি। তো চলুন নিচে যাওয়া যাক। তো গাইস আমরা চলে এসেছি, এখন প্রসাদ কিনতে যাব। এই দেখুন, আপনারাও দর্শন করে নিন। সামনে ওরা হেঁটে চলেছে, চলুন যাওয়া যাক। তো আমরা 26 নম্বর দোকানে চলে এসেছি, আর এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে নেবো। জুতো খুলে দাও দিদা, এখান থেকে পুজোর সামগ্রী নিয়ে নেবো।
এই টিকিটটা রেখে দিন।
জুতো এখানে রেখে দিতে হবে। তো ফ্রেন্ডস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে খুব ভালোভাবে, আর আরতিও দেখে নিয়েছি। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে আসলে, ওই জন্য একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, কারণ অনেক পুজো দিতে দিতে অনেক দেরি হয়ে গেছে, বেজে গিয়েছে প্রায় 8টা। ওই জন্য এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন, সামনে চিকি, এই যে পিছনে দিদা আর আমি, আর সামনে চিকি আর সৌভিক যাচ্ছে, আপনাদের দেখায় দাঁড়ান। ওই যে ওরা হাঁটছে। সৌভিক দাঁড়াও একটু, এই দোকানটা একটু এই তো এই যে আমরা এখন কিনলাম ঠাকুর, অনেক ঠাকুর কিনে নিয়েছি। কত টাকা ঠাকুর? 60 টাকার ঠাকুর কিনেছি আমরা, ঠাকুরের মূর্তি কিনেছি 60 টাকার। এবার বাড়ির দিকে রওনা দেব। পুজো খুব ভালোভাবে হয়েছে, কিন্তু এখানে পুজোটা মানে পুরোটাই মানে ব্যবসা বলতে গেলে। তো তার চলুন, বলার কিছু নেই, সব জায়গাতে একই, বড় বড় জায়গায়। তো তোমাদের কেমন লাগলো? ভালো। পুজো দিয়ে ভালো লাগলো, কিন্তু গঙ্গায় যেতে পারেনি বলে মনের খুব কষ্ট, কারণ এখানে ব্যবসা শুরু করে দিয়েছে, কোথাও ছবি তুলতে দিচ্ছে না। দাঁড়িয়ে যে কোথাও একটা ছবি তুলবো, সব পুলিশরা এসে সব বিয়ে করে দিচ্ছে। চলুন আজকের মতো এই ছোট্ট ব্লগটাকে এখানেই এন্ড করছি, আর দেখি যদি কিছু খাই তো সেখানে আপনাদের দেখাবো। চলুন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।